Hello my family, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। আর ভালো না থাকলে অবশ্যই জানিও যে কেন ভালো নেই। আমি কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি। আর সকাল থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি। বৃষ্টি ভেজা সকাল থেকে আজকের আমার নতুন ভিডিওটা শুরু করলাম। চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে ভিডিওটা অ্যাকচুয়ালি কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজ অ্যাকচুয়ালি বানাবো স্পেশাল একটা জিনিস, যেটা কিনা সবারই খুব পছন্দের। স্পেশালি আমার আমার বরমশাইয়ের আরোই ভালো লাগে, শাশুড়ি মারও কিন্তু বেশ পছন্দের আর কি। এক দুবার বানিয়েছিলাম শ্বশুরবাড়িতে, ভাবলাম চলো আজকেই বানিয়ে সবাইকে খাওয়াবো। তার আগে সকালের কাজকর্মগুলো কমপ্লিট করে নিই। আর পাপা সোনাও কিন্তু ঘুম থেকে উঠে গেছে আমার সাথে সাথে। ওকে খাইয়ে দিয়েছি, ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়েছি। ও আছে বাইরে খেলা করছে, ওর ঠাম্মি আছে ওর সাথে। আর আমি ভাবলাম সেই ফাঁকে বিছানাপত্র গুছিয়ে সকালের যে কাজকর্মগুলো হয় সেরে নিই।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। এখন বাজে সকাল নটা, শুরু হয়ে গেছে বৃষ্টি সকাল সকাল। আর আমি ছাদে চলে এসেছি পারবো পেঁপে, আর আজকে রান্না বান্না হবে সেই জন্য। আর গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। চলো পেঁপে পেরে নিয়ে আমাদের গাছের পেঁপে তোমাদের দেখাই, চলো।
আজ ভাবছি এই আদা পাকা পেঁপে দিয়ে মাছ দিয়ে একটু ঝোল ভাত করবো আর কি। মাছ বলতে আজকে কিন্তু জিওল মাছ ছিল, আর এদিকে কাঁঠালের বীজ ছিল, যেটা কিনা আমার খুব পছন্দের। ওর একটা সবজি বানাবো ভাবছিলাম, কিন্তু কোনো একটা কারণে ভাবলাম না আজকে মাছের এমনি মাছ করি আর ওই সবজি করি আর ডাল করব। আজকে আর ঝোল বানাবো না। আর কারণ সকালে অনেকটা কাজকর্ম থাকে, আজকে অনেক কাচা ধোয়া টোয়া সব কিছু আছে আর কি, অনেক এক্সট্রা কাজকর্মও আছে। আর বৃষ্টি হলে সাধারণত কাজকর্ম কম থাকে, কিন্তু আজকে না ভীষণ কাজকর্ম আছে। সবটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। চলো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে তো রান্নাবান্না হয়ে গেছে, ডালটা লাস্টে প্রেশার কুকারে বসানো ছিল, ওটা ভাবলাম রেখে তারপর গ্যাস ট্যাস পরিষ্কার করে নিই। আর আজকে রান্নাবান্নাটা সেইভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ হাতে অনেকটাই সময় কম, বললাম না অনেক কাজকর্ম আছে সেই জন্য। আর এদিকে যাবে আমার শাশুড়ি মা পাপা সোনাকে নিয়ে স্কুলে। হ্যাঁ, স্কুলে বলতে এমনি ও তো অনেকটা বাচ্চা মানুষ, ও তো আর স্কুলে গিয়ে পড়াশোনা করতেও পারে না, আর স্কুলে যাওয়ার বয়সও হয়নি। ও কিন্তু এমনি স্কুলে যায়, সবাই পড়াশোনা করে, ওখানে দেখে অনেক লোকজন দেখলে ওরও মনটা ভালো থাকবে।
ঘুরতে গেলেও ভালো লাগবে বাচ্চাদের, সেই জন্য ডেলি স্কুলের দিকে কিন্তু যায় ও ওর ঠাম্মির সাথে। আর আমি এদিকে সকালের কাজকর্ম করে রান্নাবান্না কিন্তু আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। বাসনপত্র এখনও ধোয়া হয়নি, ভাবলাম গ্যাস ট্যাস আগে পরিষ্কার করে এইখানে রান্নাঘরটা গুছিয়ে রাখি। আর আজকে একটু তাল মানে পাকি বের করা হয়েছে, তালের শাঁস বের করা হয়েছে আর কি, তালের পাল্প, আর ওগুলো এখন ফ্রিজে রাখবো ভাবছি। আর এই দেখো লাউ গাছের ওই যে ডাঁটাগুলো নিয়ে আসা হয়েছিল, ভেবেছিলাম যে ঝোল বানাবো, কিন্তু আর ঝোল বানানো হয়নি, মানে আজকে বানানো হয়নি এই বলতে সময় নেই একদমই, সেই জন্যই আজকে বানানো হয়নি। আর এদিকে টেবিল টেবিল সব মুছে পরিষ্কার করে একদম কাঁচা ধোয়া করে স্নান করতে চলে এসেছি। আর বৃষ্টি কিন্তু অলরেডি এখন বন্ধ হয়ে গেছে, আর বৃষ্টি কিন্তু একটুই হয়নি। চলো স্নান তো হয়ে গেছে, এদিকে পাপা সোনারও কিন্তু স্নান করিয়েছি মাঝে, আর ওইগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ বুঝতেই পারো যে এত কাজকর্ম থাকে, ক্যামেরা কখন ধরবো সেটাই বুঝতে পারি না। যেহেতু আমার কোনো ভিডিও করে দেওয়ার কেউ নেই আর কি, নিজে নিজেই করতে হয়, সেই জন্যই আর কি করে মানে সব শ্যুট করা হয় না। আর এখন বাজে ওই দুপুরের দিকে, খাওয়া দাওয়া হয়নি এখনও। আর ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে আর কি। সকালে এই যে বেড কভার ফেড কভার পরিষ্কার হয়েছিল, আর এখন স্নান টান করে জামা কাপড় যেগুলো হয় আর কি, পাপা সোনার জামা কাপড়, আমার জামা কাপড়, এখন এইগুলো মেলে দেবো। আর বৃষ্টি কিন্তু অলরেডি সকাল থেকে বন্ধ হয়ে গেছে, কিন্তু মেঘলা ওয়েদার আছে, হালকা হাওয়া হচ্ছে, হাওয়ার মধ্যে যতটা শোকায় শোকাবে। চলো এখন বাচ্চা থাকা মানে তো কত কাঁচা ধোয়া হবে তাই না। এখন ডেটল নিয়ে ডেটল জলে পাপা সোনারগুলো ধুয়ে নেব। কখনো কখনো আমারগুলোও ধুই, কখনো কখনো আবার মনেও থাকে না, এত এতটাই তাড়াহুড়োর মধ্যে থাকি আর কি। চলো এখন জামা কাপড়গুলো মেলে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হবে। আর যেহেতু আজকে ষোলোই আগস্ট আর কি, পনেরোই আগস্টে তোমরা কীরকম কী করলে, কীভাবে কী পালন করলে অবশ্যই জানিও। আমার তো সেইভাবে আর কোনো কিছু পালন করা হলো না, কারণ পাপা সোনা তো অনেকটা ছোটো, কিন্তু অনেক ইচ্ছে ছিল যে একটু ভালো করে ভিডিও শ্যুট করব, কিন্তু কাজের চাপে আর কিছুই করা হলো না আর কি। দেখা যাক নেক্সট ইয়ারে কিছু করতে পারি কি না, ইচ্ছে কিন্তু আমার অনেকটাই আছে, কিন্তু সময়ের অভাবে না কিছুই আর করা হয় না। যতটা সময় পাই ততটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, যাতে আমারও মন ভালো থাকে আর কি কাজ করার পরে আর কি। আর আজকে বারটা ছিল না সোমবার অ্যাকচুয়ালি, আর ভিডিওটা যাবে ষোলোই আগস্ট। আর সোমবার আমাদের যেহেতু রোডের ওপরে বাড়ি, এখানে না প্রচুর বড় একটা শিব মন্দির আছে, এখানে সবাই জল ঢালাতে গেছিলো আর কি, মানে যাচ্ছিল, ভীষণ মজা করে করে যায়। আর বক্স বাজছিল, সব নাচ করে করে যাচ্ছে, অনেক লোক যায় অনেক। আর সবটাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখন বাজে দুপুর ওই একটা পঁচিশের মতো, ঘড়িতে দূরে দেখলে দেখতেই পাবে। আর এদিকে দেখো পাপা সোনার অবস্থা।
দুপুরে পাপা সোনার কিন্তু চোখে একটু ঘুম নেই, শুধু খেলা করবে, হাসবে। আর ও না এত দুষ্টু হয়েছে, যে বক্স জানালা যেহেতু, ওই জানালার ওপরে গাছ লাগানো আছে মানি প্ল্যান্টের, ওই পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নেবে, মুখে দেবে, এত দুষ্টু হয়ে গেছে। আর বিকেলের দিকে দেখো একটুখানি কিন্তু ঘুমিয়েছিল আধা ঘন্টার মতো, আর আমি একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, তারপর একটু বাইরের দিকে ঘুরতে নিয়ে গেছিলাম ওকে। আর আসার পরে যেহেতু সকালের দিকে খুব একটা টাইম পাই না, সেই জন্য সকালে সেইভাবে টিফিন বানানো হয় না আর কি। ওই শর্টকাটে যেইগুলো হয়, দুধ রুটি, দুধ কলা, মুড়ি এইসবই খেয়ে নিই আর কি। যেহেতু অনেকটা টাইম লাগে ব্রেকফাস্ট বানানোর জন্য, সেইভাবে যে সময়ই পাই না আর কি। কোনো কোনো দিন খিচুড়ি ডিম সেদ্ধ খেয়ে নিই, মানে যখন যেমন যেটা নর্মালি শর্টকাটে হবে আর কি। আর ভাবলাম আজকে সন্ধেবেলার দিকে অনেকটাই টাইম পাই আর কি ফ্রিভাবে, সেই জন্য ভাবলাম একটু ব্রেকফাস্ট বানাবো আর কি। আর ব্রেকফাস্ট বলতে ব্রেড ছিল, ডেটটা ওভার হয়ে যাচ্ছিলো, সেই জন্য ভাবলাম আজকে বানিয়েই ফেলি। আর অনেকে হয়তো বলতেই পারো যে সোমবার তো, শ্রাবণ মাসের সোমবার তোমরা কি মানো না? অ্যাকচুয়ালি না, আমরা বৃহস্পতিবারটাই বেশি মানা হয় শ্বশুরবাড়িতে। আর আমি যেখানে থাকতাম আর কি গুজরাটে, ওখানে শনিবার আমি মানতাম। আর এখানে অ্যাকচুয়ালি সোমবার মানা হয় না, বৃহস্পতিবারে মানা হয় আর কি। চলো যাই হোক, এখন বানিয়ে ফেলি। এখানে প্রথমে তাওয়ায় দিয়েছি বাটার লাগিয়ে নিয়ে অল্প করেই কিন্তু দিয়েছি, তারপরে ব্রেডগুলো হালকা করে সেঁকে নেব, তারপরে কিন্তু স্যান্ডউইচটা বানাবো। আর স্যান্ডউইচ না বানালেও এরকম বাটারের মধ্যে সেঁকে রুটি খেতে কিন্তু বেশ ভালো লাগে, গন্ধটাও বেশ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। এই ফ্লেভারটাই আমার খুব ভালো লাগে আর কি বাটারের মধ্যে ভাজলে, হালকা করেই দিলি। চলো এখন বানিয়ে ফেলি। আর রেসিপি সেইভাবে দিচ্ছি না, তাও শর্টকাটে তোমাদের সাথে শেয়ার করছি। আমার আগের ভিডিওতে কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আমার চ্যানেলে ভিডিও অলরেডি আছে কীভাবে বানিয়েছি, তাও ভাবলাম অনেক দিন আগে দিয়েছিলাম, শর্টকাটে তোমাদের সাথে শেয়ার করে দিই। আর এদিকে দেখো শসা পেঁয়াজ, মানে স্যালাডে যা যা হয়, শসা পেঁয়াজ কুচি, গাজর, কাঁচা লঙ্কা, তোমরা চাইলে বিট সব রকম দিতেই পারো, আর মেয়োনিজ, লবণ, আর এখানে দিয়েছিলাম টমেটো সস। আর তোমরা চাইলে একটু গোলমরিচ অ্যাড করতেই পারো, আমি কিন্তু গোলমরিচ অ্যাড করিনি। আর এখানে ডিম ডিম সেদ্ধ নিয়েছিলাম, ওটা ওপর থেকে কিন্তু গ্রেট করে দিয়েছি। তোমরা চাইলে গ্রেট নাও করতে পারো, স্লাইস করে কেটেও দিতে পারো। আমার কাছে গ্রেট করলে বেশি ভালো লাগে, কেন জানি না, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এখন ওপর থেকে বাটার দিয়ে ভাজা আরও একটা টুকরো পাউরুটি দিয়ে দিলাম, ব্যাস আমাদের রেডি স্যান্ডউইচ। এবার এখন আমাদের খাওয়ার পালা, মানে স্যান্ডউইচ এখন পেটে। চলো এখন স্যান্ডউইচটা খেয়ে নিই। আর আজকের ভিডিওটা বেশি একটা বড় করলাম না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন ব্লগের সাথে। ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো এবং আমার সাথে থেকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।